বাবারে বুঝতেছো না, এখানে দশ কেজি মিষ্টি আর দুই কেজি মিষ্টির কোনো কথা না। কথা হচ্ছে যে তোমার বাড়িতে যদি দশ কেজি মিষ্টি নেই সেটা কে খাবে? তোমার বাড়িতে এত লোক আছে,
কে খাবে?
তার মধ্যে তোমার বাবা ডায়াবেটিস রোগী।
তুলছে যাত্রী ভরছে গাড়ি তবু যে হতাশ। চিটিং বাস ও মামা চিটিং বাস, চিটিং বাস ও মামা চিটিং বাস।
এই
কি গাড়ি থামাইছেন?
আর আমি বাথরুমে যাবো বেড়া, তুই ওদিক যা, সমস্যা হবে যা।
তাড়াতাড়ি।
উফ, নিয়েছো না লোকাল বাস, দেখেছো এখন ড্রাইভারও নেই, আর গরমে কি অবস্থা হচ্ছে। বাস থেকে নেমে কি করবা? বাস থেকে নেমে প্রথম দশ কেজি মিষ্টি নিবা।
না, দশ কেজি মিষ্টি তো নেওয়া যাবে না।
এখানেও তোমার কিপটামি চলবে না, বিয়ের পর আমরা প্রথম যাচ্ছি।
বাবারে বুঝতেছো না, এখানে দশ কেজি মিষ্টি আর দুই কেজি মিষ্টির কোনো কথা না। কথা হচ্ছে যে তোমার বাড়িতে যদি দশ কেজি মিষ্টি নেই সেটা কে খাবে? তোমার বাড়িতে এত লোক আছে,
কে খাবে?
তার মধ্যে তোমার বাবা ডায়াবেটিস রোগী, যদি এতগুলো মিষ্টি নিয়ে যায় সে তো অসুস্থ হয়ে যাবে।
তুমি রাখবা তোমার কিপটামি?
I helper, I বেয়াদব হেল্পার। উফ, এই হেল্পারটা না এক নম্বরের চিটার, ওর জন্যই না এরকম বারবার গাড়িটা থামছে। আর শম্পা, আমি তোকে কিন্তু বারবার বলেছিলাম যে আমাকে লোকাল বাসে আনবি না। উফ,
সরি সরি, দাঁড়া দাঁড়া, কই গেল?
এই আপনি বসেন তো, আপনি বারবার কেন আমাদের দুজনের মাঝখানে আসছেন? উফ, কি বলতো, লোকটা এমন ভাবে উকি দিচ্ছে আমার গালে লেগে যাবে কখন। উফ, অসহ্য।